বেঙ্গাই থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে না সোজা আরামবাগের পথে, যাচ্ছে বাম দিকে কুমারগঞ্জ, বর্ধমান, একলক্ষী উচালন হয়ে আরামবাগ থেকে অন্যান্য জায়গায়। কি হলো? আরামবাগ রামকৃষ্ণ সেতু, পুরাতন সেতু স্বাভাবিকভাবেই অনেকটা অংশ ভেঙে পড়েছে। প্রশাসনের দিক থেকে গাড়ি ঘোড়া বন্ধ রয়েছে, ভোগান্তিতে ভুগছে সাধারণ মানুষ। এই তো কয়েকদিন আগে, রাত এখন 12টা, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেল থেকে হঠাৎ করে পোস্ট করা হলো আরামবাগে ব্রিজের এক অংশ ভেঙে পড়েছে। পরবর্তী ক্ষেত্রে সকাল থেকে খবরটা অনেক বড় হয়ে গেল, ভাইরাল থেকে অতি ভাইরাল। অবশ্য এই ঘটনাটা নতুন কিছু নয়, এর আগেও দুবার এই পুরাতন দ্বারকেশ্বর নদীর উপর অবস্থিত রামকৃষ্ণ সেতুকে মোটামুটি রিপেয়ারিং করা হয়েছিল, চলছিল সব কিছু ঠিকঠাক, কিন্তু গাড়ি ঘোড়ার এত বেশি চাপ এবং অতিরিক্ত বালির গাড়ির লোড, সেই সাথে অতিবৃষ্টি চলতি বছর বর্ষাকালে, সবে মিলিয়ে শক্তিশালী সেতু হয়ে পড়ল দুর্বল। সাধারণ মানুষের মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে। যেতে হতো সোজা, ঘুরতে হচ্ছে অনেক রাস্তা। বেঙ্গাই থেকে কুমারগঞ্জ, একলক্ষী, উচালন ভায়া করে আরামবাগ পৌঁছাতে সময় লাগছে আরও বেশি আধ ঘন্টা, অর্থাৎ সবে মিলিয়ে 1 ঘন্টা। তার উপর আছে গাড়ি ভাড়া। সেই জন্যই বেশিরভাগ গাড়িকে কী করা হচ্ছে না, কালীপুর মোড়ে স্টপেজ করে ওখান থেকে কাটা সার্ভিস করতে হচ্ছে। করার কিছু নেই। রামকৃষ্ণ সেতুর অবস্থা এমনি খুব খারাপ, হয়তো যে কোনো দিন হুড়মুড়িয়ে পুরোটাই ভেঙে যেতে পারে। কে জানে কার ভাগ্যে কি হয়ে আছে। হ্যাঁ, শাসক দল, শাসক বিরোধী দল সবের তরফ থেকে বেশ কিছু টোটো বিনামূল্যে কালীপুর থেকে আরামবাগ পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু সে টোটোগুলি সেই মতো মানুষ প্রয়োজনে পাচ্ছে না। কিন্তু সমস্যা বেড়েই চলেছে। বিশেষ করে ব্যবসায়ীদের প্রচুর ক্ষতি এই পুজোর মুখে। সমস্ত মালপত্র অনেক ঘুরপথে আসতে হচ্ছে, বেঙ্গাই রাস্তাতে যানজটের সৃষ্টি হচ্ছে। আরামবাগ রামকৃষ্ণ সেতু ভেঙে নূতন সেতু করা হোক, আম জনতা সাধারণ মানুষের তরফ থেকে দাবি করা হচ্ছে।
বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত আমি সঞ্জয় দেব। আমার এই ব্লগে ভোর ৫টায় প্রতিদিন একটি ভিডিও দর্শক বন্ধুদের জন্য হাজির করা হয়। আজকেও স্বভাবত একটি ভিডিও ঠিক সেইভাবেই হাজির করা হলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কমেন্ট করুন একটাই, আমাদের নতুন ব্রিজ চাই। ভাঙা ব্রিজে জীবনটা হাতে নিয়ে আমাদের যেতে হবে, আসতে হবে। যে কোনো মুহূর্তে হয়তো আমাদের জন্য কি অপেক্ষা করছে জানি না। হ্যাঁ, আরামবাগের রামকৃষ্ণ সেতুর অনেক ইতিহাস, অনেক কদর, অনেক ভালোবাসা, অনেক স্মৃতি জড়িয়ে আছে। প্রতিদিন হাজার হাজার গাড়ি, লক্ষ লক্ষ মানুষ বয়ে যায় আরামবাগ সেতুর ওপর দিয়ে। আরামবাগ সেতু, তুমি ভালো থেকো, তুমি সবাইকে রক্ষা করো, তুমি তোমার দায়িত্বে খুব তাড়াতাড়ি ফিরে এসো। এর বেশি আমরা আর কী বা প্রার্থনা করতে পারি, আপনারাই বলুন। কারণ ভোরের তারা চ্যানেল সম্পূর্ণ অরাজনৈতিক চ্যানেল। অবশ্য বিষয়টা সর্ববিষয়ভিত্তিক, কিন্তু চ্যানেলটা তো অরাজনৈতিক। কাজেই আমরা কাউকে দোষ করতে পারি না, কারোর উপর কাদা ছোঁড়াছুড়ি করতে পারি না। আমাদের কাছে সবাই সমান। প্রশাসনের কাছে আবদার করে বলছি, দাবি করে বলছি, ব্রিজটা খুব তাড়াতাড়ি বাগিয়ে দেয়া হোক, মানে রিপেয়ারিং করে দেয়া হোক। এতে করে সকলের মঙ্গল হবে। রামকৃষ্ণ সেতু স্বমহিমায় নিজের জায়গায় নিজের ছন্দে আবার ফিরে আসবে, এটাই আজকের ভোরের প্রার্থনা। নমস্কার।